পাখির বডি সংক্রমণ দূর করে, উজ্জ্বলতা বাড়ায়, পালক ঝরা বন্ধ করে, বডির উজ্জ্বলতা বাড়ায়, ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, প্রাকৃতিক বিষয়ে কিছু একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব, যেটা আপনার পাখির জন্য অত্যন্ত কাজ করবে। সেটা হচ্ছে নিম পাতার রস নিয়ে কোয়েল পাখির কোন কোন কাজ, কোন কোন গুণ, কোন কোন সমাধান করে, একেবারে আপনাদের সমস্ত একটু ভিডিওটা বড় হলেও আপনারা দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন। অত্যন্ত কাজ আপনাদের করবে এই নিম পাতার রসে। আমরা জানি সচরাচর নিম পাতার দুই একটা কাজ, কিন্তু আমি অনেক কয়টা কাজের কথা বলবো যে তার বডি ফিগারের জন্য, তার অঙ্গ প্রত্যঙ্গের জন্য কোন কোন কাজে ব্যবহার করা যায়। তো যাই হোক, নিম পাতা প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক চিকিৎসালয় ব্যবহার হয়ে থাকে বা আসতেছে, চিকিৎসা হিসাবে হয়ে আসতেছে। নিম গাছের প্রতিটি অংশ, পাতা, ছাল, ফল এবং বীজ উপকারী। তবে পাতার উপকারিতার কথা আজকে বলার চেষ্টা করব। এটি ভেষজ চিকিৎসক একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে পরিচিত এবং antiseptic, anti fungal, anti inflammatory এবং অ্যান্টি ব্যাকটেরিয়া গুণাবলী পাখির শরীরের বিভিন্ন রোগ নিরাময়ে সহায়ক। স্বাভাবিকভাবে নিয়ম অনুযায়ী নিমপাতা ব্যবহার করে পাখির শরীর, পশম, পেট, লিভার এবং অন্যান্য অঙ্গের রোগ প্রতিরোধ এটি অসাধারণ ভূমিকা পালন করে থাকে। তাই চলুন নিম পাতার বিভিন্ন উপকারিতা এবং এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানি। নিম পাতার রস পাখির বডির জন্য একটি প্রাকৃতিক ঔষধ। এটি বডির প্রদাহ কমাতে এবং বডিকে উজ্জ্বল করতে সাহায্য করে। অনেক সময় পাখির পায়ে বা মুখে ফুসফুড়ির মতো, অর্থাৎ ফোড়ার মতো, হ্যাঁ, এই যে বরণ অথবা ফোটের মতো অনেক বের হয়, পায়ে তার বডিতে অনেক বের হয়, এগুলা সারানোর জন্য নিম পাতা অনেক কার্যকারিতা ভূমিকা পালন করে। নিম পাতা পাখির ব্যাকটেরিয়া দূর করে। নিম পাতা পাখির ত্বকের সংক্রমণ যেমন ফাঙ্গাল ইনফেকশন দূর করতে সাহায্য করে থাকে। নিম পাতা পাখির ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। নিম পাতা পাখির পালককে সতেজ করে রাখে এবং সতেজ করে তোলে। তারপরে পাখনাগুলো যাতে না পড়ে যায়, না ঝরে যায়, সেই ক্ষেত্রেও পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করে থাকে নিম পাতার রস। নিম পাতা পাখির পালকের রক্ত সঞ্চারণ বৃদ্ধি করে এবং পালকের গোড়া মজবুত করে। নিমপাতা পাখির পালকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। নিমপাতা পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ শরীরকে বিভিন্ন রোগ থেকে সুরক্ষা রাখে। নিমপাতা পাখির শরীরের প্রতি প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রমণ প্রতিরোধ করে। নিমপাতা ভাইরাস এবং ব্যাকটেরিয়াল সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। নিমপাতা পাখির পেটের সমস্যার জন্য একটি প্রাকৃতিক সমাধান। এটি হজম শক্তি বাড়ায় এবং অন্ত্র পরিষ্কার রাখে। নিমপাতা পাখির পেটের অম্লতা কমায় এবং গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্তি দেয়। নিমপাতা নিম পাতার রস পাখির হজম শক্তি উন্নত করে। নিমপাতা অন্ত্রের ক্ষতিকারক পরজীবী ধ্বংস করে এবং অন্ত্রকে সুস্থ সবল রাখে। নিমপাতা পাখির রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। নিমপাতা পাখির শরীরের টক্সিন দূর করে। নিমপাতা পাখির শরীরের ক্ষতিকারক পদার্থ দূর করে। নিমপাতা অ্যান্টিসেপটিক গুণ সংক্রমণ প্রতিরোধ এবং ক্ষত দ্রুত নিরাময়ে সহায়ক। নিম পাতা পাখির যে কোনো ক্ষত শুকিয়ে তুলতে সাহায্য করে এবং সংক্রমণ থেকে রক্ষা করে। পাখির কোনো কেটে গেলে নিম পাতা পেস্ট করে ওই স্থানে লাগিয়ে দিলে নিমিষে আল্লাহর রহমতে সেখানে শুকিয়ে ওঠে এবং শুকিয়ে যায়। তো যাই হোক, এইটা ছিল গুণাগুণ। এখন নিম পাতা সতর্কতা কি একটু আমাদের জানা দরকার আছে। নিম পাতা অতিরিক্ত সেবন করালে পেটের সমস্যা সৃষ্টি করতে পারে, বিধায় আপনারা অবশ্যই নিম পাতার রস পাখিকে সেবন করানোর পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাবেন। বিশেষ করে যাতা যারা ভেটেনারি কোনো মেডিসিন তার পাখিকে সেবন করাচ্ছেন, সেই ক্ষেত্রে আবার যে প্রাকৃতিকভাবে নিম পাতা সেবন করাবেন, এই কার্যকারিতা আপনার হবে কি হবে না, ক্ষতি করবে কি করবে না, এই ব্যাপারে ডাক্তারের কাছ থেকে পরামর্শ অবশ্যই নেবেন। নিম পাতা প্রাকৃতিক একটি উপহার যা বিভিন্ন রোগ নিরাময়ে সহায়ক। এটি পাখির শরীর, পালক, পেট এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অত্যন্ত উপকারী একটি মেডিসিন প্রাকৃতিক। সঠিকভাবে ব্যবহার করলে এটি স্বাস্থ্য ভালো রাখতে এবং রোগ থেকে মুক্তি পেতে সহায়ক করে, যার জন্য আপনারা পাখিকে ডাক্তারের পরামর্শ নিয়ে নিম পাতা যোগ করুন এবং প্রাকৃতিক উপায়ে আপনার পাখির শরীর সুস্থ রাখুন। নিয়ম অনুযায়ী নিম পাতা আপনার পাখিকে ব্যবহার করালে এর অসাধারণ উপকার আপনার পাখি খুব দ্রুত অনুভব করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।